সারা বাংলাদেশে একটা নির্বাচনী আমেজ তার বাইরেও টাঙ্গাইল সদর নয় টাঙ্গাইল সদর পাশ আপনি জানেন যে আমি বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী সারা সদরের জনগণ আমাকে ভালোবাসে কারণ আমি সদরের সন্তান এই সদরে দীর্ঘদিন আমি কাজ করছি সৈরাচার হাসিনা বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছি চরের সমগ্র জনগণ এবং শহরের সমগ্র জনগণ তারা চায় যে সদরের ছেলে হিসাবে আমি এই জায়গায় এমপি নির্বাচিত হই এখানকার খেটে খাওয়া রিক্সালা ভাইরা অনেকদিন ধরে আমাকে বলতেছিল যে আপনার জন্য এটা কিছু করতে চান আমি কি কী করবা বলে যে আমরা একটা রিক্সা মিছিল করব আমাকে না কোনো দরকার নাই তারপরেও তারা অনেক অনুরোধ করার পর আমি আজকে রাজি হয়েছি এবং তাদেরকে আমি অনেকভাবে চেষ্টা করেছি যে আর্থিক সহায়তা বা ইয়ে দেওয়ার জন্য তারা বলছে না আমরা একটা দিন আপনার জন্য নিজের খেয়া আমরা সময় দেবো আমি সত্যি আমি গর্বিত যে শ্রমিকরা ভালোবেসে আজকের এই মিছিলটা করছে এই কারণেই মনোনয়ন দিবে যে আমি একমাত্র সদরের ছেলে হিসেবে সদরের প্রার্থী আমার আমার সদরে জন্ম সদরে আমার মৃত্যু হবে আমার রিজার্ভ ভোট আছে চর এলাকায় আমার একটা প্রায় রিজার্ভ ভোট আছে এবং শহরে ছোটোবেলা থেকে আমি থাকি এবং আন্দোলন সংগ্রামে আমি সকল মিছিল মিটিকে নেতৃত্ব দিয়েছি এবং ২০ বছর যাবৎ আমি সদরের জনগণের কাছে মিশছি আমাদের দেশ নায়ক তারেক রহমান যে ক্রাইটেরিয়া দিছে আমি মনে করি সেই ক্রাইটেরিয়ায় আমি এবং সদরের জনগণ মনে করে যে আমি সেই কাঠিয়া প্রথম আমি পাওয়ার যোগ্য আমার আমি যদি ইনশাআল্লাহ দল আমাকে মনোনয়ন দেয় সন্ত্রাসমুক্ত মুক্ত কিশোরগ্যাং মুক্ত এবং শহর এবং শহরের মধ্যে সম উন্নয়ন সম উন্নয়ন হবে এবং মাদক মুক্ত সর্বোপরি যুবকদের বেকার সমস্যার সমাধান এবং সর্বোপরি একটা মানে উন্নয়ন উন্নতর টাঙ্গাইল সদর আমি গড়ে তুলব